শুরুতেই একজন প্রবীণ ব্যক্তি যার বয়স পঁচাশির উপরে এবং একজন নারী তার বয়স আশির কোটায়, দুজনেই কাজ করছেন আসলে এই শুটিং প্রতিযোগিতার প্রতিযোগিতা। এই ভদ্রলোক বিবরের প্রশিক্ষক, আমাদের সন্তান বিবর, আর এই নারী এই ইভেন্টসের যে খাবারের ম্যানেজমেন্ট সেখানে ওয়েটার ওয়েটার হিসাবে কাজ করছেন। দেখছেন নারীকে এইমাত্র দেখলাম।
Mach mir kleine.
আর প্রথমে আসি এই বিবরের প্রশিক্ষকের প্রশিক্ষকের ব্যাপারে। লক্ষ্য করছেন এখানে বিবর ওর যে শুটিংয়ের যে অস্ত্রটি সেটি শুটিং শেষে আসলে পরিষ্কার করছে এবং ওর শিক্ষক পাশে বসে আছেন। এই ভদ্রলোক একজন সুইস রেলওয়ের আপনার সেই নিরাপত্তা বাহিনীতে কাজ করেছেন কমান্ডার হিসাবে দীর্ঘদিন, অর্থাৎ এই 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 সুইস রেলওয়ের পুলিশ বলতে হবে তাকে। তিনি গোয়েন্দা বিভাগেও কাজ করছেন এখানে, সাথে সাথে এই শুটিং ক্লাবের সাথে তিনি দীর্ঘদিন যুক্ত ছিলেন, এখনও তিনি আছেন। আমরা লক্ষ্য করছি বিবর বিবরের যে যে অস্ত্রটি সরবরাহ করা হয়েছে শুটিংয়ের জন্য, সেটি এই সব নিয়ন্ত্রণ এই ভদ্রলোকে আসলে করে থাকেন। সবচেয়ে যেই বিষয়টি এখানে উল্লেখযোগ্য যে বিবর এখানে অংশগ্রহণ করছেন, এটার চেয়ে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে এই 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 প্রবীণ লোকটি বিবরের শিক্ষক, যিনি তার পেছনের যে ব্যাগটা, সেই ব্যাগের মধ্যে অধিকাংশ আসলে যে এই জিনিসপত্র নিয়ে এসেছেন ওটা আমাদের যে আমাদের জন্যই ছিল এবং শুটিং পারপাস, সে ব্যাগটি আসলে উনি কোনোভাবেই আসলে আমাদেরকে দিচ্ছিলেন না। সেই গাড়ি থেকে শুরু করে এবং ইয়ে পর্যন্ত, সেই মানে বাস পর্যন্ত, যে শাটল বাস, শাটল বাস গাড়ির পার্কিং থেকে শাটল বাস পর্যন্ত ইনি আসলে সেই ব্যাগটাকে নিয়ে আসছিলেন। আসলে এই ভিডিওটার প্রথম দেখার বিষয় এটি বিষয় হলো এটি যে একজন মানুষ অথবা এই বয়সে এসেও কতটা আপনার পরিশ্রমী এবং কতটা মানসিকভাবে আপনার সেই শক্ত হলে পরে একটা মানুষ আসলে এই কাজটি করতে পারেন।
না, আমাদের দে, আমাদের দরে না যাবে, দরে দেওয়া যাবে না,
আমরা এখন একটু দেখি। আমরা গাড়িতে লক্ষ্য করছেন, গাড়িতে গাড়ির ব্যাগ ডালার থেকে ওনাকে আসলে উনি উনি নিচ্ছেন ওনার ব্যাগটি কাঁধে।
না না বুঝে দেওয়া যাবে না, আমি নিতেছি। আচ্ছা।
আমরা বারবার বলছিলাম যে আসলে কোনোভাবেই আপনি এই ব্যাগটি আসলে নিতে পারবেন না, আমাদের দেন, আমরা এটা নিব। কিন্তু সে যেটা দেখানোর চেষ্টা করলো, সে নিজেই ব্যাগটি নিয়ে আসলে হাঁটতে হাঁটতে থাকলেন এবং এতটুকু অল্প স্বল্প দূরত্ব হলে একটা কথা ছিল, বেশ খানিক দূরত্ব, আপনারা লক্ষ্য করবেন এখানে কত দূরত্ব।
বিবর ব্যাগটা নিয়ে না, মানে কি এক অভিজ্ঞতা আমাদের, তাই না?
বিষয়টি আমার কাছে অমানবিক মনে হচ্ছিল, বিষয়টি দৃষ্টিকটুর মনে হচ্ছিল।
ওর ব্যাগটা চাইতেছে, ওর ব্যাগ দিবে না আমাদের, তাই না?
বিষয়টি নিয়ে আমি নিজে নিজে খুব মানে ইতস্ত বোধ করছিলাম, আসলে আসলে কি করা উচিত।
মনে হবে যেন অমানবিক, কিন্তু তারপরে সে ব্যাগ দিবে না।
আমি ভিডিও বন্ধ করে জোর করে আমি ব্যাগটি তার কাছ থেকে নিব। আমি চেষ্টাও করেছিলাম, আসলে আমার বাচ্চাকে বললাম, বিবরকে বললাম যে বাবা ব্যাগটা অন্তত তুমি নাও। আমার স্ত্রীকে বললাম ব্যাগটা তুমি নিতে পারো, তুমি নাও, ও তোমার কেউ না নাও, আমাকে দাও, আমি নিচ্ছি, আমি নিয়ে এই। কিন্তু আমি আপনার এ ব্যাপারে যথেষ্ট পরিমাণ মানে রিকোয়েস্ট করার পরে উনি আসলে ওনার ব্যাগ নিজেই বহন করবেন।
শুধু গুলির শব্দ, গুলির শব্দ।
পরে আবার বলল, মানে আমার স্ত্রী আসলে বললেন যে এক্ষেত্রে অন্য কিছু থাকতে পারে তার ব্যাগের মধ্যে, সেই নিরাপত্তার কারণ থাকতে পারে, অথবা প্রাইভেসির কারণে সে হয়তো ব্যাগ আমাদের দিচ্ছেন না। সে সে সেটা বহন করলেন এবং আপনার আমি অনেকটা বিমূঢ় হয়ে আসলে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে একজন মানুষ পঁচাশি বছর যিনি এই গত মাসে তার জন্মবার্ষিকী উদযাপন করছেন, সেই মানুষটি আসলে কতটা আসলে স্ট্রং হতে পারে, কতটা শক্তিশালী হতে পারে, যিনি দুইটা লাঠি দিয়ে হাঁটছেন। আচ্ছা, দুইটা লাঠি কখনো কখনো দুই হাতে নিচ্ছেন দুইটা, কখনো কখনো এক হাতে নিয়ে হাঁটছেন, তারপরও তিনি মানে অনবরত কথা বলে যাচ্ছেন এবং তার যে কথা গল্প গল্পগুলো সবগুলোই হচ্ছে তার পেছন, তার ছোটবেলা, তার শুটিং, হ্যাঁ, তার পাইলটিং, তিনি পাইলটিংও করতেন, এই এই সব কিছু মিলে আর কি ওনার এই গল্প, ওনার জীবন নিয়েই আসলে আমাদের সাথে গল্প করছেন। এখানে বাস স্টপেজ এই পর্যন্ত নিয়ে হেঁটে আসছেন, হেঁটে এসে ওখানে অনেকটা জোর করেই আমরা বসাইছি, বসানোর পরে ব্যাগটা আসলে আমরা ইয়ে করলাম। আর মজার জিনিস হচ্ছে কি, ব্যাগের মধ্যে যেগুলি ছিল পরে আমরা পরে দেখবেন আপনারা, ব্যাগের মধ্যে ছিল তিনি তার ডিজিটাল যে ক্যামেরা, আপনার সেই দামি দামি খুবই দামি একটি ক্যামেরা, এই ক্যামেরা সে নিয়ে আসছেন। তিনি আমাদের সবার জন্য, আমরা আমাদের সবার জন্য উনি যে মানে শব্দ নিরোধক যে মানে মাথার যে নিরোধক যে যন্ত্র, ওটা উনি নতুন করে কিনে নিয়ে আসছেন। দেখলাম ওনার নিজেরটা আছে, বিবরেরটা আছে, আমাদের তিনজনের জন্য উনি ইন্টার ডিসকাউন্ট থেকে ওটা কিনে নিয়ে আসলেন। কিনে নিয়ে এটা এটার মধ্যে ওনার ব্যাগের মধ্যে উনি ঢুকিয়ে নিয়ে এসেছেন। উনি যেহেতু নিচে মানে ব্যানার ওভারল্যান্ডের বড় হয়েছেন, উনি আমাদের জন্য এক্সট্রা করে চিজ নিয়ে আসছেন, অ্যামেনথালার চিজ, এটি অ্যামেনথালার চিজ। এই এরপরে ওনার পানির বোতল আছে থেকে টুকটাক যে খাবার দাবার, উনি খাবার দাবার তেমন একটা বাইরে খেতে পারেন না, তারপরেও টুকটাক উনি নিয়ে আসছেন নিজের থেকেই। যদিও উনি বললেন যে কিছুদিন পূর্বেই তার পেটে একটা অপারেশন হয়েছে এবং সামনে আবার একটা হবে। তারপরও এই ভদ্রলোক কোন শক্তি বলে এবং কতটা আপনার মানসিক শক্তি থাকলে আসলে একটা মানুষ এতটা শক্তিশালী হতে পারে। এই এই এখানে আসলে এই ভিডিওটিতে এই বিবর অংশগ্রহণ করছে, এটা হচ্ছে জুনিয়র অ্যান্ড ভেটারান আইনসেল মাইস্টারশাফট বলা হয় এটাকে। এটা হচ্ছে শুটিংয়ের যুব প্রবীণ একক চ্যাম্পিয়নশিপ আপনার শুটিং, এবং এটা একটা ফাইনাল। এটা সারা সুইজারল্যান্ডে যুব যুব এবং আপনার যে প্রবীণদের যে যে ফাইনাল একসাথে মিলে যে যে চ্যাম্পিয়নশিপটা হয়, এই চ্যাম্পিয়নশিপের অংশগ্রহণ ছিল এটা। প্রতি বছরই আসলে আপনার ব্যার্নের ওভারল্যান্ড যেটা Thun, এই থুনের অনুষ্ঠিত হয়, অনুষ্ঠিত হয়ে থাকে। আপনার এটার আয়োজক হলো সোয়াইসার সুইস স্পোর্টস ফারবান্ড, অর্থাৎ সুইস শুটিং স্পোর্টস ফেডারেশন এই প্রতিযোগিতার আয়োজন করে থাকে।
শুধু গুলির শব্দ আর গুলির শব্দ, গুলি আর গুলি।
তবে মজার মজার বিষয় হচ্ছে যে এবছরের যে আপনার যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় বিবর খুব ভালো না করলেও, আচ্ছা অর্থাৎ পদক না পারলেও এবং খুব মানে প্রথম সেই কয়েকজনের মধ্যে না থাকলেও তার পারফরমেন্স ছিল অন্তত খুবই ভালো।
স্যার ইয়া তো ফাইনাল টাইম না মানে
আমরা এটা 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 গর্বেরই একটি বিষয়। তবে এবছর প্রতিযোগিতায় মেয়েরাই তুলনামূলকভাবে বেশি সফল হয়েছে। আচ্ছা, বিশেষ করে পঁচিশ মিটার পিস্তল এবং তিনশো মিটার রাইফেলে ইভেন্টে সেরা পদকগুলো এবছর জিতেছে মেয়েরা। অর্থাৎ মেয়েদের আপনার এদেশে সুইজারল্যান্ডে কিন্তু মেয়েদের যে এই শুটিংয়ে অংশগ্রহণ করা, এটা শুরুই হয়েছে আপনার সেই আপনার কিছুটা অষ্টআশি সাল থেকে। এর আগে তারা আসলে তেমন একটা আপনার এইসব মানে শুটিংয়ে অংশগ্রহণ করতে পারতো না। আর এখন ইদানিং মেয়েরা খুবই ভালো করছে এবং বেশিরভাগ সেই পদকগুলো দেখা যাচ্ছে মেয়েরাই আসলে জিতে নিচ্ছে। এখানে তবে এই ভিডিওটা এরকম কিছু না যে যে এই প্রবাসী প্রজন্মের একজন যে এখানে ফাইনালে আপনার অংশগ্রহণ করে আপনার অংশগ্রহণ করতে পারছে, এটা একটি বড় বিষয়। কিন্তু এটার চেয়ে বড় জিনিস যেটি হচ্ছে যে এই ভদ্রলোক, অর্থাৎ বিবরের যে মেন্টর, বিবরের যে বিবরের যে প্রশিক্ষক, এই প্রশিক্ষক আসলে যে কতটা আসলে মানে আপনার তিনি তার হাত থরথর করে কাঁপে আসলে।
Elf Uhr vierzig Elf Uhr vierzig. Wie viele Stück hast du das gehabt jetzt? কয়টা ইয়া? পঁচিশটা। পঁচিশটা, বিশটা আর পাঁচটা।
তারপরও সে এই যখন সে শুটে যায়, শুটিং করে, তখন perfectly perfect করে এবং তার প্রশিক্ষণ সন্তুষ্ট সবাই।
Série beendet, Série terminée. Waffen entladen, Entladekontrolle durch die Blockchefs, Plätze freigeben.
বিবর জুরিখের একটি একটি ক্লাবে প্রায় আট বছর ধরে আসলে সে এটার সাথে যুক্ত এবং চেষ্টা করছে এখানে আসলে অনেকটা অনেকটা শখের বসেই এই খেলাগুলো খেলতে।
Décharger les armes, contrôle du déchargement par les chefs de tir, libérez votre place.
সুইজারল্যান্ডের অর্থাৎ Schweizer Schießverband অর্থাৎ শুটিং স্পোর্ট ফেডারেশনের তথ্য অনুযায়ী এখানে দুই হাজার ছয়শোটি shooting club বা শুটিং সমিতি আসলে আছে।
Nächste und letzte Serie und Ablösung kann eintreten, sobald die Plätze frei sind. Série après, installez-vous et prenez note du numéro de votre tir.
আর এই শুটিং সমিতিগুলোতে সদস্য সংখ্যা এক লাখ ত্রিশ হাজারেরও বেশি। অর্থাৎ এই আপনার অষ্টআশি লাখ অষ্টআশি লাখ মানুষের মধ্যে আর কি, তার মধ্যে যদি আমরা বলি তাহলে এক লাখ ত্রিশ হাজার মানুষ যারা আসলে শুটিং ক্লাবের সাথে যুক্ত। সুতরাং আমাদের বুঝতে হবে যে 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 শুটিং যে আপনার যে শুটিংয়ের প্রতি সুইজারল্যান্ডের যে একটা
Ich heiße alle Schützinnen und Schützen und deren Begleiter herzlich willkommen und wünsche guten Schuss.
বিশেষ একটা দরদ যেখানে আছে এবং আরও অনেক কিছু আর আরও কিছু ইতিহাস আছে যেটা এখানে আসলে টানা সম্ভব না।
Je souhaite la bienvenue à tous les tireuses et tireurs et leurs accompagnateurs.
অনেক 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 আগে আমি বলেছিলাম যখন সুইজের জুরিখের যে shooting প্রতিযোগিতা হয় বাচ্চাদের, সেটি নিয়ে বলতে গিয়ে।
Bonne chance. Le programme de tir comprend vingt-cinq tours en vingt-cinq minutes à partir du commandement start.
সুতরাং আপনার এখানে আমরা আর ওই গল্পটি আসলে টানছি না, এখানে এই পর্যন্তই রাখি।
Les premiers cinq coups comptent comme coup d'essai obligatoire. Beachten, dass nur offizielle zugelassene, offiziell zugelassene Hilfsmittel erlaubt sind, anderes führt zur Disqualifikation.
এবং এবং শেষে একটু বলবো, সেটি হচ্ছে যে আমি অবাক হলাম আসলে আরও একজন নারী, প্রবীণ নারীকে দেখে, যিনি আমাদের খাবারের আসলে এই সার্ভ করছিলেন, যাকে waiter বলা হয় আর কি, হ্যাঁ, যাকে ওয়েটার বলা হয়।
L'utilisation seulement de moyens d'aide officiels et autorisés, autres entraîne la disqualification.
ওই আপনারা দেখে নেবেন যে সে কি পরিমাণ আপনার যে মানে মানসিক শক্তি এবং শারীরিক সেই দক্ষতা সফল থাকলে পরে আসলে একজন মানুষ, একজন নারী আসলে এই বয়সে ওয়েটারের কাজ করছেন, এই বয়সে ওয়েটার, এবং একজন দুজন না।
Nachdem Sie das Programm beendet haben, bleibt die Waffe im Schießläger und darf erst nach der Entladekontrolle durch den Schützenmeister entfernt werden. À la fin de son tir, l'arme reste dans le stall de tir.
এখানে এই ইভেন্টসে অর্থাৎ যত শুটাররা এখানে আসছেন, তাদের সাথে যারা আসছেন, স্বজনরা আসছেন, সবাই মিলে এখানে অন্তত কয়েক হাজার মানুষ হবে এখানে। এই তাদেরকে সার্ভ করার মতো দায়িত্ব এই নারী আসলে এখানে নিয়েছিলেন এবং এটা দেখলে আসলেই অবাক করার মতো। মানে এই আবারও বলছি যে আমরা যারা আসলে এই প্রবীণদের নিয়ে একটু ভাবি, অথবা প্রবীণ যারা আমাদের পরিবারে প্রবীণরা আছে, প্রবীণদেরকে আমরা আসলে কিভাবে ট্রিট করি, আমরা যে প্রবীণদেরকে আসলে খেলাধুলা চর্চাতে অথবা বের বাইরে বের হওয়ার জন্য অথবা নিজের আত্মনির্ভরশীল হয়ে চলার জন্য আমরা আসলে প্রবীণদেরকে কতটা সহযোগিতা সহযোগিতা সাধারণত করি, অথবা প্রবীণদের পাশে এইভাবে আসলে কতটা থাকি।
Betreuer bitte zurücktreten. Assistant reculer. Attention. trois, deux, un, start.
আপনার খাবারের সময়তে সময়টাতে আমরা আসলে সর্বশেষ জায়গাই পাইনি। আমরা আমাদের আসলে তৃতীয় ইনিংসের কারণে আসলে আমরা শেষে গিয়ে আসলে জায়গাটাই জায়গা খাবারের জায়গা পেতেও অনেকটা কষ্ট হয়েছে। এবং পাওয়ার পরে এই কিচেন থেকে শুরু করে সর্বত্র দেখলাম যারা এখানে আসলে কাজ করছেন সবার বয়স সত্তরের উপরে হবে। অর্থাৎ এখানে কেউ আসলে এখানে চাকরিজীবী না, অথবা সেই বয়স তাদের নেই, সবাই পেনশনে আছেন। তারপরও তারা এখানে কাজ করছেন আসলে সেবামূলকভাবে, সেবা, নিছক সেবা, সেবার কাজটি আসলে এখানে তারা করছেন। মানে এই এই ইভেন্টসগুলো তো দেখলে আসলে মানে টোটালি এক ভিন্ন অভিজ্ঞতা আসলে এখানে মানে মানে আসে। এবং বিশেষ করে এই এই প্রবীণদের দেখলে পরে যে প্রবীণরা আসলে খেলাধুলাতে কতটা সম্পৃক্ত এবং এই খেলাধুলার পারপাস তারা কতটা আসলে মানে করছে, তারা তারা এখানে নিজেরা আপনার এটা একটা বিবরের বিবর অধিকাংশ ক্ষেত্রে বিবর সেই দশ দশ নয় আট এবং দশের উপরে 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 পয়েন্ট করেছে। তারপরও কিন্তু প্রতিযোগিতাটা এতটি এতটাই কঠিন ছিল আসলে যে এখানে টিকে থাকাটা কঠিন। এবং এখানে যারা আসে তারা বিভিন্ন ক্লাবের সাথে আসলে প্রচুর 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 আপনার মানে সেই যেটাকে বলা হয় আপনার প্রচেষ্টা, প্রচুর প্রচেষ্টা দিয়েই তারা এখানে আসলে আসলে প্রচুর কষ্ট তারা এখানে করে। হুম, তারপর তারা আসলে এসব জায়গায় আসে, যেটা বিবর নিছকই করে না, ও মাঝে মধ্যে যায়, মাঝে মধ্যে আসে এবং নিছক শখের বসে যেটুকু আসলে করে থাকে। তারপরও ওর তো ধৈর্য অনেকটা কম, সবাই দীর্ঘ সময় নিয়ে আসলে শ্যুট করছিল, আর ও পাঁচ মিনিটেই শ্যুট শেষ করে দেয়, শেষ করে ফেলছে। মানে এই একটু নার্ভাসও ছিল, থাকাটাই স্বাভাবিক। এদের সাথে এত বড় একটা ফাইনাল, জাতীয় ফাইনাল ক্লা ফাইনালে এত বড় একটা দলের সাথে মানে প্রতিযোগিতায় যাওয়াতে কিছুটা নার্ভাস থাকাটাই স্বাভাবিক। তারপরেও ধন্যবাদ ওকে। আমরা ওকে আমরা এই প্রক্রিয়ার সাথে যে কোনো খেলাধুলার সাথে থাকছে, এটাই বড় কথা আসলে। এখানে মানে সবচেয়ে এখানেও দেখার বিষয় ছিল যে আসলে বিবরের যে প্রশিক্ষক, ওনার নাম আসলে Urs। আসলে Urs যে কতটা আপনার এখানে উদ্বিগ্ন ছিল যে বিবরের রেজাল্ট নিয়ে, বিবরের ফলাফল নিয়ে, সে তো সারাটা রাস্তায় বলছে, বলতে বলতে আসছিল যে আমরা আসলে পদক নিয়ে আজকে ফিরবো। হ্যাঁ, এরকম একটা মানে পদক পাওয়ার চেয়ে বড় জিনিস হচ্ছে যে উনি আসলে পদকটা পদক মনে মনে করছিল যে উনি আসলে বিজয়ী হয়ে আস ফিরবেন, হ্যাঁ মানে পদকের মতো। তারপরও অনেক অনেক ভালো করেছে, এটা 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 একটা সন্তুষ্টির ব্যাপার। পরিশেষে আসলে এই গাড়িতে আসার পরে আমরা কোনোভাবেই তাকে আর ব্যাগটি আসলে নিতে দেইনি। পরে তো অবশ্য নেওয়ার কি আছে, আমরা তো দেখলামই আসলে তার ব্যাগের মধ্যে কি, ব্যাগের মধ্যে যেগুলো এগুলো তিনি আসলে আমাদের দিয়ে দিতেও পারতেন। সবচেয়ে বেশি যেটি ছিল তার ক্যামেরা, হুম, তারপরে আরও আরও যেটি ছিল সেটি হলো আপনার সেই আমি যেটা মনে করলাম সেটা হচ্ছে তার ব্যাগে গুলি ছিল। গুলি থাকার কারণে সে সে হয়তো বা গুলির নিরাপত্তার কারণেই বা কোনো নিয়মের কারণে সে আসলে গুলিগুলো বা এই ব্যাগ আসলে হয়তো বা আমাদের দেয়নি, অথবা আরো আরো অন্য কোনো কারণ থাকতে পারে। বিজনেরটা বিজনের হ্যাঁ, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ব্যাগটি আসলে আমরা নিতে সক্ষম হয়েছি, অর্থাৎ তিনি আমাদের ব্যাগটি বহন করার সুযোগ আসলে দিলেন। এবার আসি আসলে সেই প্রবীণ সেই নারীর বিষয়টিতে। আসলে হ্যাঁ, আপনার এই যে নারী যিনি ওয়েটার হিসাবে, অর্থাৎ এখানে বাংলাদেশের সব দেশে মেসিয়ার হিসাবে এখানে যে যিনি কাজ করছেন, আর আমরা ডয়েচে যাদেরকে বলি সার্ভিস, এখানে সার্ভিস সার্ভিসে যে কাজ করছেন এই নারী, আসলে এই নারীর বয়স কত হতে পারে, এটি একটি এক ধারণাটা আপনারা নিতে পারেন যে যে এই নারীর বয়সটা আসলে কত হতে পারে এবং এই নারী কতটা তৎপর। এই পুরো এখানকার যে যে রেভিয়ারগুলো আছে, এক একজনের যে অঞ্চলগুলো ভাগ করা আছে, সেই ভাগ করা, এই এই নারীকে দেখেন যে প্রথমে নারী, ওনার ওনার দিকে একটু যদি তাকিয়ে দেখেন যে কত বয়সে, এই বয়সে একজন নারী, অর্থাৎ তাও সেবা কাজ, সেবা হিসেবে, সেবক হিসাবে একটা ইভেন্টস ম্যানেজমেন্টে এই নারী কিভাবে আসলে সার্ভিসে কাজ করা সম্ভব, কিভাবে করেন? আরেকটি দেখবার বিষয় হলো সেটি হচ্ছে কিচেনে, অর্থাৎ রান্নাঘরের যে ব্রিগেড আছে, সেই রান্নাঘরের ব্রিগেডে যারা আছেন সেখানে তাও সবাই প্রবীণ, অর্থাৎ ওখানে কেউ নেই পেনশনের উপরে, পেনশন ছাড়া আসলে কেউ নেই। একটু লক্ষ্য করে দেখুন যে কত বয়স হবে পুরো রান্নার ব্রিগেডে যারা আছেন, রান্নার কাজে যারা ছিলেন তাদের।
আমাদের ফিরে আসার পালা, পদক ছাড়াই আসলে আমরা আমরা ফিরছি। সেই শাটল বাসে উঠব। উসকে অর্থাৎ বিবরের সেই প্রশিক্ষককে আসলে জিজ্ঞেস করলাম, তুই কি, তোর কি মন খারাপ অথবা তুই খুশি কিনা? সে বলল সে প্রচণ্ড খুশি, আসলে সে আনন্দিত, যদিও তার প্রত্যাশা ছিল আরও অনেক বেশি। ফিরবার ট্রিপে আমরা শাটল বাসে সারাটা রাস্তা, সারাটা পথ আসলে ও আমাদেরকে মাতিয়ে রাখলো। আমরা যেন ওর কাছে আসলে কিছুই না। সে চাল চলন, কথাবার্তা এবং তার তেজের কাছে মনে হবে আমরাই বরং প্রবীণ, সে এখনো তরতাজা যুবক।